সুকান্ত ভট্টাচার্যের ব্ল্যাক মার্কেট হাত করে মহাজন হাত করে জোদ্দার ব্ল্যাক মার্কেট করে রাম পোদ্দার গরিব চাষিকে মেরে হাতখানা পাকালো বালিগঞ্জেতে বাড়ি খান ছয় হাঁকালো কেউ নেই ত্রিভুবনে নেই কিছু অভাব তবু ছাড়ল না তার লোক মারা স্বভাব একা থাকে তাই হরি চাকরটা রক্ষে তৃষিমানা মারায় না তাই কাকপক্ষে বিশ্বে কাউকে রাম কাছে পেতে চান না হরি বাজার করে সেই করে রান্না এমনি করেই বেশ কেটে যাচ্ছিল কাল হঠাৎ হিসেবে রাম দেখলেন গোলমাল বললেন চাকরকে কিরে বেটা কি ব্যাপার এত টাকা লাগে কেন বাজারেতে রোজকার আলু তিন টাকা সে পটল পনেরো আনা ভেবেছিস বাজারের কিছু বুঝি নেই জানা রোজ রোজ চুরে তোর হতভাগা হাসছিস এখুনি ভেঙে দেবো সব দাঁত খানিকটা চুপ করে বলল চাকর হরে আপনারই দেখা দেখি ব্ল্যাক মার্কেট করি হাত করে মহাজন হাত করে জোদ্দার ব্ল্যাক মার্কেট করে রাম পোদ্দার গরিব চাষিকে মেরে হাতখানা পাকালো বালিগঞ্জেতে বাড়ি খান ছয় হাঁকালো কেউ নেই ত্রিভুবনে নেই কিছু অভাব তবু ছাড়লো না তার লোক মারা স্বভাব একা থাকে তাই হরি চাকরটা রক্ষে তৃষিমানা মারায় না তাই কাকপক্ষে বিশ্বে কাউকে রাম কাছে পেতে চান না হরি বাজার করে সেই করে রান্না এমনি করেই বেশ কেটে যাচ্ছিল কাল হঠাৎ হিসেবে রাম দেখলেন গোলমাল বললেন চাকরকে কিরে বেটা কি ব্যাপার এত টাকা লাগে কেন বাজারেতে রোজকার আলু তিন টাকা সে পটল পনেরো আনা ভেবেছিস বাজারের কিছু বুঝি নেই জানা রোজ রোজ চুরে তোর হতভাগা ভাগা হাসছিস এখুনি ভেঙে দেব সব দাঁত খানিক চুপ করে বলল চাকর হরে আপনারই দেখা দেখি ব্ল্যাক মার্কেট করি